Sidra Bank এর দিন শেষ, পালস এর বাংলাদেশ। তো যাই হোক, যারা অনলাইন থেকে ইনকাম করে খেতে চান, ভিডিওতে ক্লিক করেছেন, তারা ধরে নিলাম ইনকাম করতে চান। ওকে, তো আপনারা ঠিক জায়গায় ক্লিক করেছেন। তো আজকে আপনাদের খুবই সুপার ডুপার একটা এয়ারড্রপ শেয়ার করব। কোম্পানি কিন্তু কনফার্ম করেছে ফিউচারে এয়ারড্রপ দিবে, ঠিক আছে? তো এটার নাম হচ্ছে পালস, তাদের নিজস্ব ব্লকচেন রয়েছে সিদ্রা ব্যাংকের মতো, ঠিক আছে? তো এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, আমি সব কিছু দেখিয়ে দিব। যদি এই পোস্টার সব লেখা আছে। চলতি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, Today offer link বা আজকে অফার লিঙ্ক, ওখানে ক্লিক করবেন, টেলিগ্রামে নিয়ে আসবে, পোস্টটা ওপেন হবে। ওকে, হওয়ার পরে আপনারা কি করবেন, আমি স্টেপ বাই স্টেপ সব দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে সাথে থাকবেন, কারণ এখানে কিছু টাস্ক আছে, সেগুলো কমপ্লিট না করলে কিন্তু পয়েন্টটা পাবেন না, ঠিক আছে? তাই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন, আর আপনার সুন্দর আঙ্গুল দিয়ে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন চ্যানেলটা আপনাদের মনে করে, ঠিক আছে? আর আমার এই নতুন চ্যানেলটা আর এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তো my dear friend, যখন এই পোস্টটা আসবে, আসার পরে এই যে দেখেন এখানে আঙ্গুলটা দেখানো আছে, এখানে বিসমিল্লাহ বিল্লাহ টাচ করে নেবেন। এখানে টাচ করলে রেফার কোডটা কপি হয়ে যাবে, এটা লাগবে, ঠিক আছে? ওকে, এরপরে আপনারা এখানে রেজিস্টার যে লিঙ্কটা আছে এটাতে আলতো করে টাচ করবেন, গার্লফ্রেন্ডের গাল মনে করে, ঠিক আছে? টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। ওকে, আপনারা চাইলে লিঙ্কটা কপি করে নিয়ে গুগল ক্রোম ব্রাউজারে পেস্ট করে কাজটা করতে পারেন। ওকে, এরপরে যে রেজিস্টার নাও, এখানে টাচ করেন, ঠিক আছে? টাচ করে দেওয়ার পরে এরকম চলে আসবে। এখানে ইউজার নেম দিবেন, এখানে ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, আর রেফার কোডটা এখানে টাচ করে ইয়া চাপদা ধরে রাখবেন এই ঘরটাতে, এরপরে পেস্ট অপশনে ক্লিক করে দিবেন, রেফার কোডটা এখানে বসে যাবে সুন্দর করে, ঠিক আছে? আচ্ছা, যেরকম করে অনেক দিনকার ভালোবাসার মানুষ কাছে এসে বসে ওরকম আর কি। এরপরে রেজিস্টার অপশনে চাপ দিবেন, ঠিক আছে? চাপ দেওয়ার পরে আপনাদের ইমেলে যে ইমেলটা দিবেন সেই ইমেলে একটা অটোপি কোড চলে যাবে, সেই কোডটা এনে বসিয়ে দিবেন। তবে কোডটা কিন্তু কপি পেস্ট হয় না, ওই কোডটা ইমেল থেকে দেখে দেখে আপনারা বাউদার থেকে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কনফার্ম হয়ে যাবে, অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, অথবা লগ ইন পেজ চলে আসবে। তো এরকম আসার পরে সেম ইমেলটা সেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে চাপ দিবেন। যদি ক্যাপচা আসে পূরণ করবেন, আপাতত মনে হয় আসে না, ক্যাপচা আসলে পূরণ করবেন, না আসলে লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্টটা যখন লগ ইন হয়ে যাবে, ঠিক আছে, হয়ে যাওয়ার পরে একটু নিচের দিকে আসলে এখানে ক্লাইম নামের একটা বাটন ভাইসা উঠবে, ঠিক আছে? অর্থাৎ উপর দিকে ভাইসা উঠবে এটা, এখানে আপনারা ক্লিক করবেন ক্লাইম অপশনে, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর ও প্রথম দিকে আপনাদের এখানে টেলিগ্রামে জয়েন হতে বলবে, এখানে ক্লিক করবেন, টেলিগ্রামে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আবার ব্যাগে চলে আসবেন মেন সাইটে। আসার পরে এখানে আপনাদের কয়েকটা কাজ করতে হবে।
হওয়ার পরে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে এই যে এখানে ফলো, ফলো অপশনে ক্লিক করবেন, ক্লিক করে টুইটারে ফলো করবেন। ওকে, এই দুইটাতে ফলো করবেন। এরপরে এখানে বলছে লাইক, রিটুইট অ্যান্ড কমেন্ট, এইখানে ক্লিক করবেন, সেম টুইটারে চলে যাবেন, ঠিক আছে? সেম টুইটারে চলে যাবেন। চলে যাওয়ার পরে ওখানে এই পোস্টটাতে আপনারা একটা লাইক করবেন, রিটুইট করবেন, কমেন্ট বক্সে একটা যে কোনো একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে? আর ওখানে আপনারা হ্যাশট্যাগে এই যে এখান থেকে কিছু বসিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, তো এটা করে দিবেন। করে দেওয়ার পরে এখানে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা কেমন হবে আমি দেখিয়ে দিই। এই যে সবগুলো যখন কমপ্লিট হয়ে যাবে দুই হাজার পয়েন্ট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু কোম্পানি বলছিল বা বলতেছে যে পিএফ পয়েন্ট সমান সমান এক ডলার। তো যাই হোক, এটা কেমনে কি করছে তারাই ভালো জানে। তো এখানে আপনারা এই যে পাঁচ হাজার পাঁচ হাজার করে এভাবে করে মিলে মিলে ও দুই হাজার না সরি বিশ হাজার পয়েন্ট পেয়ে যাবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে? ওকে, পাওয়ার পরে এই যে এখানে একটা অপশন আছে না, এই যে অল টাস্ক ডান কন্টিনিউ, এখানে টাচ করবেন, ঠিক আছে? এরপরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে যেই টেলিগ্রামটা জয়েন হয়েছেন সেই টেলিগ্রামের ইউজার নামটা এখানে দিবেন, যেই টুইটারটা জয়েন হয়েছেন সেই টুইটারের এই যে হ্যান্ডেল মানে ইউজার নাম রয়েছে সেটা এখানে দিবেন। সেই টুইটারের যে রিটুইটটা করছেন আপনার প্রোফাইলে যাবেন, টুইটারে মিনিমাইজ করে সেই টুইটার থেকে লিঙ্কটা কপি করে এনে এখানে চাপদা ধরে পেস্ট করে দিয়ে দিবেন। এরপরে আপনারা এখানে একটা ইভিএম ওয়ালেট দিবেন, মানে মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিয়ে নিচের দিকে সাবমিট বাটন রয়েছে, সাবমিট অ্যান্ড ক্লাইম এয়ারড্রপ এখানে টাচ করবেন, ঠিক আছে? ওকে, এই যে এই যে এই যে রিটুইটটা করবেন, আপনার প্রোফাইলে যাবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কপি অপশন আসবে, কপি করে এনে রিটুইটের লিঙ্কটা এখানে চাপদা ধরে বসিয়ে দিবেন। ওকে, তাহলে এখানে কি দাঁড়ালো, এখানে ইউজার নেম দিবেন, যে টেলিগ্রামে জয়েন হয়েছেন বা হবেন সেই একই এই টুইটারে ইউজার নেম দিবেন, ওই রিটুইটের লিঙ্কটা দিবেন, এখানে মেটামাস্কের অ্যাড্রেসটা দিয়ে নিচে সাবমিট অপশনে চাপ দিবেন। ওকে, এরপরে এখানে মেবি ক্লাইম অপশন থাকবে, ক্লাইম করে নেবেন। ওকে, তাহলে আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে এখানে কিন্তু তারা এই জিনিসটা লিখে রেখেছে ওয়ান বিএফ সমান সমান এক ডলার। ওকে, এটা কিন্তু আমি বলিনি, কোম্পানি ভ্যালুটা বলতেছে, ফিউচার ভ্যালু ভবিষ্যতে হবে আল্লাহ দিলে, যদি তারা ঠিকঠাক মতো কাজ করে, এই হলো বিষয়, ঠিক আছে? ওকে, এরপরে যদি এই যে ডাইন কোনারে মেনু অপশনে যদি চাপ দেন, চাপ দিলে এখানে আপনারা এই যে অ্যাড্রপ সেকশনে যদি ক্লিক করেন, এই যে এখানে নিয়ে আসবে। আর যদি এই যে প্রোফাইল অপশনে ক্লিক করেন, আপনার ওই যে যে লিঙ্কগুলো দিয়েছেন ওইগুলো দেখতে পাবেন, ঠিক আছে? এই হলো গিয়া বিষয় আদি। আর টোকেনমিক্স এখানে ক্লিক করলে দেখতে পাবেন। ওকে, তাদের টোটাল সাপ্লাই কিন্তু খুব বেশি না, ওয়ান বিলিয়ন, ঠিক আছে? তো কয়েনের দাম তো এইভাবে ভালো হওয়ার কথা, সব কিছু ঠিকঠাক থাকলে আল্লাহ দিলে। আপনারা এই কোম্পানি সম্পর্কে বিস্তারিতটা এখানে পই পই করে দেখে নিতে পারেন। ওকে, আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? তো এইভাবে করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন, ইনস্ট্যান্ট আপডেট আসলে আমি টুক করে জানিয়ে। তো এটাতে কিন্তু অনেক অ্যাডভান্স লেভেলের ভাই ব্রাদার টিম তারাও কিন্তু কাজ করতেছে, তো এই কারণে শেয়ার করা, ঠিক আছে? তো প্রজেক্টটা ভালো আছে, মন দিয়ে কাজ করেন, ভালো কিছু পাওয়ার সুযোগ আছে। এটা ভবিষ্যতে অনেক দূর যাওয়ার চান্স আছে। সিদ্রা ব্যাংকের মতো অনেকেই ভালো কিছু পেতে পারবেন আশা করতেছি ইনশাল্লাহ। কারণ সিদ্রা ব্যাংকের থেকে আমার নিজের চোখেই দেখা অনেকে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, অনেকে দশ লাখ, বিশ লাখ টাকাও পাইছেন, তাই না? কারণ সিদ্রা ব্যাংকের দাম যখন একটু বেশি ছিল। তো ওরকমই একটা Airdrop এখান থেকে ভালো কিছু পাওয়ার পসিবিলিটি আছে। তাই কেউ চিন্তা করবেন না, সবাই কাজ করেন। আমি আছি আপনাদের বন্ধু হোসেন মোহাম্মদ ইউসুফ, সবসময় গাইড করার জন্য, ঠিক আছে? তো ভালো থাকবেন, ভালো রাখবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।